আমি যেই নীলার দিকে তাকিয়েছি ঠিক তখনই নীলা একগুচ্ছ গোলাপ ফুল নিয়ে হাঁটু গেড়ে মাটিতে গেঁথে আমাকে বলতে শুরু করলো।
যদি বলো তোমার কথা মনে পড়ে কতবার, আমি বলবো চোখের পাতা নড়ে যতবার। যদি বলো তোমায় ভালোবাসি কত, আমি বলবো আকাশে তারা আছে যত। হবে কি আমার জ্যোৎস্না রাতের তারাগুনার সাথী? কথা দিলাম সারা জনম রাখবো তোমায় আমার কাছে বাঁধি।
নীলার কথা শুনে আমি কি বলবো ভেবে পাচ্ছিলাম না, কারণ আমি অসহায়, যে কিনা দুনিয়ায় এক পানিতে ভাসমান শ্যাওলার মতো। আমার ভাবনার ছেদ ঘটিয়ে আপন বলল,
কি হলো, চুপ করে আছিস কেন?
আমার দ্বারাই এই সব কিছু সম্ভব নয়। নীলা দাঁড়িয়ে বলতে শুরু করলো,
কেন সম্ভব নয়? কি নেই আমার? টাকা পয়সা গাড়ি বাড়ি সব আছে, শুধুমাত্র তোমাকে ভালোবেসেছি, এটাই কি আমার দোষ? সেদিন ট্রেনে যখন আমাদের দেখা হয় সেদিন থেকে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। আমাদের ভাগ্য এমন এক পর্যায়ে এনেছে যে তোমার সাথে আমাকে আজকের এই পরিস্থিতির আনতে বাধ্য করেছে, তবুও তুমি না বলছো?
তুমি যে কথাগুলো বললে তার কোনো জবাব আমার কাছে নেই, কারণ আমিও তো সেই প্রথম দেখেই ভালোবেসে ফেলেছি। মনে মনে বললাম। আমি আর কিছু না বলে সেখান থেকে বাসায় চলে আসলাম। পেছন থেকে নীলা, হিমু, আপন, সোহান অনেকবার ডেকেছে, কিন্তু আমি শুনিনি, কারণ এখানে থাকলে হয়তো আমি আমার চোখের পানি ধরে রাখতে পারবো না। আজ নিজেকে বড় অসহায় লাগছে। যাকে ভালোবাসলাম সে নিজে আমাকে প্রস্তাব দেওয়ার পরও আমি তাকে প্রত্যাখ্যান করলাম, কারণ আমি গরিব। এ কথা চিন্তা করে আমার নিজের কেউ নেই, এ কথা চিন্তা করে। সে যাই হোক, তাড়াতাড়ি বাসায় এসে হাত মুখ ধুয়ে একটা ঘুম দিলাম। এক ঘুমেই পরের দিন সকালে ফোনের শব্দে ঘুম ভাঙে। ফোনটা হাতে নিয়ে দেখি নীলার 30+ কল, তার সাথে আপন, সোহান, হিমু, অন্তর তো আছেই। আরও নীলার নাম্বার থেকে দুইটি SMS দেখলাম। সেখানে নীলা লিখেছে, তুমি যদি এবার ফোন রিসিভ না করো তবে আমি আত্মহত্যা করব। এই মেসেজটা দেখে আমার মনের ভেতরটা যেন আটকে ওঠে। ক্রিং ক্রিং
কিরে, একটা মেয়ে তোকে প্রপোজ করেছে বলে তুই নিজেকে মহান মনে করছিস, তাই না? আজ তোর জন্য নীলা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এসে দেখে যা তোর জন্য মেয়েটা আজ কিভাবে কষ্ট পাচ্ছে, হাসপাতালে বেডে শুয়ে শুয়ে।
ফোনের শব্দ। আপনার কথা শুনে আমার চোখ যেন আর থামছেই না। আমি কিছু না শুনে হাসপাতালের দিকে এমন দৌড় দিছি যেন পাগলা কুত্তা আমাকে তাড়া করেছে। সেখানে গিয়েই দেখি আপন, হিমু, সোহান, নীলার বাবা মা, ছোট ভাই বসে কান্না করছে। আমাকে দেখে আপন তেড়ে এসে নীলার রুমের সামনে নিয়ে গেল।
দেখ, তোর জন্যই নীলার আজ এমন অবস্থা।
আমি কোনো কিছু না বলে শুধু নীরবে চোখের পানি ফেলছি।
তুই তো একাই চেয়েছিলি, তাই না?
আমি কিছু বলতে যাব ঠিক তখনই ডাক্তার বলতে শুরু করলো।
এখানে নীলা নামের পেশেন্টের বাড়ির লোক কে আছেন? নীলার জ্ঞান ফিরেছে, আপনারা চাইলে ওর সাথে কথা বলতে পারেন।
ডাক্তারের কথা শুনে আপন, হিমু, সোহান ও নীলার বাবা মা নীলার সাথে কথা বলার জন্য রুমে যায়, কিন্তু আমি বাদে। আমি মনে মনে ভাবছি কোন মুখ নিয়ে ওর সামনে যাব, তাই আড়ালে দাঁড়িয়ে নীলাকে একবার চোখের দেখা দেখে বাসায় চলে আসলাম। বাসায় এসে নামাজ আদায় করে মহান আল্লাহ পাকের দরবারে নীলার জন্য দোয়া করলাম। অন্যদিকে নীলার জ্ঞান ফেরার পর হসপিটালে।
মা, কি হয়েছে তোর? তুই কি আমাদের কথা একবারও ভাবলি না?
সরি বাবা, আর কোনোদিন এসব করব না, ভুল হয়ে গেছে।
ঠিক আছে মা, তুই তোর বন্ধুদের সঙ্গে রেস্ট নে, আমি আর তোর বাবা তোর খাবারের ব্যবস্থা করছি।
এই কথা বলে নীলার বাবা মা সেখান থেকে চলে গেল।
তোর কি মাথা খারাপ নাকি? হুট করে মানুষ কি এসব চিন্তা মাথায় আনে?
কি করব বল, হৃদয়কে যে আমি আমার প্রাণের থেকেও বেশি ভালোবাসি। ও যখন আমাকে না বলে এবং পরে আমার ফোন রিসিভ না করে, তখন আমার মাথা কাজ করা সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছিল। কি করতে কি করে ফেলেছি তা আমি নিজেই জানি না।
তাই বলে এত বড় সিদ্ধান্ত নিবি?
দয়া করে আপনারা একটু বাইরে যান, ওনার এখন বিশ্রাম নেওয়ার প্রয়োজন।
ঠিক আছে ডাক্তার। নীলা, আমরা এখন আসি, আবার পরে আসবো।
ঠিক আছে, যা। আর হ্যাঁ, হৃদয়কে একটু আসতে বলবি, ওকে খুব দেখতে ইচ্ছে করছে।
তারপরও তুই ওকে দেখতে চাইছিস যে তোর নিজের জন্য দায়ী?
হ্যাঁ, আমার মৃত্যু আসলেও আমার চোখ শুধু ওকেই দেখতে চাইবে।
ও মা গো, ট্রু love.
আচ্ছা ঠিক আছে, বল মনে। আর হ্যাঁ, এখন আমরা যাই, পরে দেখা হবে।
এই কথা বলে আপন, হিমু, সোহান নীলার কাছ থেকে বিদায় নেয়। বিকেলবেলা।
হ্যালো হৃদয়, কোথায় তুই? তাড়াতাড়ি ব্রিজের মাথায় মোড়টাতে চলে আয়, হসপিটালে যাব।
না, আমি হসপিটালে যাব না।
কেন, তুই কি চাস নীলা আবার বড় ধরনের কিছু করে বসুক?
না, সেটা আমি কোনো দিনও চাই না। আমিও নীলাকে অনেক ভালোবাসি, কিন্তু আমার অবস্থানের কথা চিন্তা করে ওর প্রস্তাবে রাজি হইনি।
আরে পাগল, যেখানে নীলা এ সম্পর্কে খুশি সেখানে তুই কেন এসব নিয়ে চিন্তা করছিস?
ঠিক আছে, নীলা যদি এ সম্পর্কে খুশি থাকে তবে আমার কোনো আপত্তি নেই।
তাড়াতাড়ি মোড়ে আয়, আপনার হিমু ওরাও চলে এসেছে।
ঠিক আছে, তোরা 5 মিনিট অপেক্ষা কর, আমি 10 মিনিটে আসছি। 15 মিনিট পর।
কিরে, এত দেরি হয় এতটুকু আসতে?
আমার দিকে তাকিয়ে,
ওমা হিরো, আপনি কি শুটিং স্পট থেকে ভুল করে চলে এসেছেন নাকি? দয়া করে একটা অটোগ্রাফ দিন না প্লিজ।
কি করে দিব, আমার কাছে তো কলম নেই।
ওই ঢং বাদ দে, তাড়াতাড়ি চল, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে।
হুম, চল।
হসপিটালে গিয়ে দেখি নীলার মা নীলাকে খাবার জন্য জোর করছে, কিন্তু সে কোনো মতেই খাচ্ছে না।
কি রে নীলা, খাবার খাচ্ছিস না কেন?
এমনিতেই ভালো লাগছে না।
তোমরা ভিতরে এসে ওকে একটু বোঝাও তো, কখন থেকে কিছুই খাচ্ছে না। আমি ডাক্তারের সাথে কথা বলে আসছি।
ঠিক আছে আন্টি, আপনি যান, আমরা ওকে খাওয়াচ্ছি।
এই কথা বলে নীলার মা চলে গেল। আপন, হিমু, সোহান ভিতরে গিয়ে নীলাকে বলতে শুরু করলো,
ওই তুই আর কত কষ্ট দিবি নিজেকে, খাবারটা তাড়াতাড়ি খেয়ে নে।
নীলা হিমুর মুখ থেকে না শব্দটি শুনে উল্টো পাশে মুখ লুকিয়ে কান্না শুরু করে। আর আমি গিয়ে নীলার হাত ধরতেই আপনকে মনে করে বলতে শুরু করলো,
আপন, আমার হাত ছেড়ে দে। যার জন্য আমি এত কিছু করলাম তারই মন পেলাম না, আমার আর বেঁচে থেকে।
এই পাগলি, তুই আমাকে ছেড়ে চলে যাবি? আমার কি হবে ভেবে দেখেছিস একবারও? আরেকবার এসব কথা বললে তোকেও মারবো, আমিও মরবো। নীলা আর কিছু না বলে শুধু কান্না করছে।
এভাবে সারা জীবন আমার হাত ধরে রাখবে? কথা দাও।
ঠিক আছে, কথা দিলাম, কিন্তু আমি তো গরিব।
তো আমাকে নিয়ে রেস্টুরেন্টে যাওয়ার টাকা নাই? সমস্যা নেই, আমরা রাস্তায় খাবার খাবো।
আমার কাছে তোমাকে কোনো গিফট দেওয়ার মতো টাকা নেই।
সমস্যা নেই, আমার হাতটা ধরে রেখো।
আমার কাছে কোনো দামি গাড়ি বা দামি বাইকও তো নেই।
সমস্যা নেই, একসাথে কোনো এক রাস্তায় হাত ধরে হেঁটে যাব।
তুমি কি সত্যি আমাকে এত ভালোবাসো?
হুম, আমার জীবনের থেকেও বেশি।
আরে ভাই আসতে, আমরা কিন্তু তোদের পাশে আছি, যা করার পরে কইরেন।
যেই নীলাকে জড়িয়ে ধরতে যাব ঠিক তখনই আপন বলে উঠল,
আরে ভাই আসতে, আমরা তোদের পাশে আছি, যা করার পরে কইরেন।
আপনের কথায় নীলা লজ্জায় লাল হয়ে গেছে। বিশ্বাস করেন পাঠক ভাইয়েরা, নীলাকে এই অবস্থায় কোনো স্বর্গ থেকে উঠে আসা অপসরীর মতো লাগছে। আমি দেখি আবার প্রেমে পড়ে গেলাম।
না, ওই হালা কম করে দেখ, অত আর উড়ে পালিয়ে যাচ্ছে না।
তারপর আরও কিছুক্ষণ নীলার কাছে থেকে সন্ধ্যায় বাসায় চলে আসলাম। আর নীলাকেও তাদের বাড়িতে পাঠিয়ে দিলাম, কারণ আগের থেকে সুস্থ হওয়ার জন্য ডাক্তার নীলাকে রিলিজ করে দেয়। আর এভাবে আমাদের love story চলতে থাকে। এই 4 বছর বুঝেছি নীলা আমাকে কত ভালোবাসে। কেউ কাউকে ছাড়া থাকতে পারতাম না। একদিন ওর সাথে কথা না বললে মনে হতো যেন 1 বছর থেকে আমাদের কথা হয় না। আর আপন, হিমু, সোহান সবসময় আমাকে সাহায্য করেছে। সব কিছু ঠিকঠাক চলছিল। নীলার সাথে হাতে হাত রেখে ঘুরতে যাওয়া, ফুচকা খাওয়া, ওর সাথে রাতভর কথা বলা, চ্যাটিং করা, সব মিলে খুব ভালোভাবে আমাদের দিন চলছিল। কিন্তু হঠাৎ একদিন নীলা আমাকে খুব সকালে ফোন দেয়। হ্যালো, আসসালামু আলাইকুম। সালামের জবাব নিয়ে বলল,
আজকে 10টায় গোল্ডেন রোজ গার্ডেনে দেখা করতে পারবে? খুব আর্জেন্ট দরকার আছে।
ঠিক আছে, আমি সময় মতো চলে আসব। আমি আর কিছু বলতে যাব ঠিক তখনই ফোনটা কেটে দিল। আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নীলার দেওয়ার ঠিকানা মোতাবেক গোল্ডেন রোজ গার্ডেনে গিয়ে দেখি নীলা আমার জন্য আগে থেকেই অপেক্ষা করছে। আমি আমার mobile টা বের করে দেখি 9:30 বাজে। আমি তো অবাক, কারণ হচ্ছে গত 4 বছরে এই প্রথম আগে থেকেই আমার জন্য অপেক্ষা করছে। কি ব্যাপার, আজ সূর্য কোন দিকে উঠেছে?
মজা করা বাদ দাও, আমি তোমাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য ডেকেছি। কথাগুলো বলে আমি চলে যাব।
হ্যাঁ বলো, কি বলবে?
আজ থেকে আমাদের সকল সম্পর্ক এখানেই শেষ।
এবার বাস্তবে আসা যাক। দোকান থেকে এক পাতা ঘুমের বড়ি ও 2 প্যাকেট সিগারেট নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। বাসায় গিয়ে একটা সিগারেট মুখে নিতেই কাশি শুরু হলো। কিন্তু কি করব, নীলাকে তো আমাকে ভুলে থাকতে হবে। আস্তে আস্তে ধোঁয়া উড়াচ্ছি আর মনে হচ্ছে যেন কষ্টগুলো সিগারেটের ধোঁয়ার সাথে বিলীন হয়ে যাচ্ছে। জীবনে কোনোদিন সিগারেট হাত দিয়ে ছুঁয়ে দেখিনি, কিন্তু কেন জানি না আজ মনে হচ্ছে তুমি আমার বেঁচে থাকার একমাত্র সম্বল। একে একে সব শেষ করে দুইটা ঘুমের বড়ি খেয়ে ঘুমিয়ে গেলাম। পরের দিন ঘুম থেকে ওঠার চেষ্টা করছি, কিন্তু উঠতে পারছি না। কে যেন আমার হাত পা বেঁধে রেখেছে এরকম মনে হচ্ছে। খুব কষ্ট করে উঠে mobile টা হাতে নিয়ে দেখি দুপুর 12টা বাজে। mobile এর কল লিস্ট গিয়ে নীলার নাম্বারে কিছু আমি ট্রাই করলাম, কিন্তু বারবার ফোন কেটে দিচ্ছে এবং কিছুক্ষণ পর ফোনটা বন্ধ করে রাখলো। আমি আর ফোন না দিয়ে নিজের মনটাকে বুঝিয়ে বললাম যে ও যদি অন্য কারোর সঙ্গে সুখে থাকে তবে আমি কেন পারবো না? আমি তোকে নিজের মন থেকে সত্যিকার অর্থেই ভালোবাসি। ও সুখে থাকলে আমার সুখে থাকা হবে। হয়তো মহান আল্লাহ তাআলা আমার ভাগ্যে রাখিনি, কিন্তু নীলা সারা জীবন আমার মনের কাঠগড়ায় আসামি হয়ে থাকবে। নিজের মনকে বুঝ দিচ্ছি, তার চোখ দিয়ে অঝোর ঝর্ণা বয়ে চলেছে, এর থামার কোনো নাম গন্ধই নেই। তখন মনে পড়ল রাতের কথা, যে রাতে সিগারেটের ধোঁয়ার সাথে আমার কষ্ট কিছুটা হলেও কমেছিল। তাই সিগারেট আনার জন্য যেই বাইরে বের হতে যাব, ঠিক তখনই দরজা খুলেই দেখি আমার চাচা বাইরে দাঁড়িয়ে আছে। কি ব্যাপার, আপনি এখন কি করছেন? আমি বেঁচে আছি কিনা মরে গেছি তা দেখতে এসেছেন, নাকি মরিনির জন্য মারতে এসেছেন?
বাবারে, আমাকে ক্ষমা করে দে। আমি আমার ভুল বুঝতে পেরেছি। তাই তোর বাবার যত সম্পত্তি ছিল সব আমি তোর নামে করে দিয়েছি। তুই আমাকে ক্ষমা করে দে বাবা।
এই কথা বলবে যে চাচা আমার পা ধরতে যাবে? ছি ছি, কি করছেন চাচা? আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, সেটাই বড় কথা।
হ্যাঁ রে বাবা, আমি তোর সঙ্গে খুব বড় অন্যায় করেছি, যার জন্য হয়তো মহান আল্লাহ তাআলা আমাকে এত বড় শাস্তি দিয়েছেন।
কি হয়েছে আপনার চাচা?
তোর বাবার সকল সম্পত্তি আমি চালাকি করে নিয়ে সেদিন তোকে বাড়ি থেকে বের করে দিয়েছি। কিছুদিন পরে জানতে পারি যে আমার ব্লাড ক্যান্সার হয়েছে। আমি আর এই পৃথিবীতে কিছুদিনের জন্য অতিথি মাত্র।
না চাচা, আমি আপনার কোনো কিচ্ছু হতে দিব না। আমি আপনাকে দরকার পড়লে সারা পৃথিবীর ভালো ভালো ডাক্তার নিয়ে সে অপারেশন করাবো, তবু আমি আপনাকে মরতে দেব না।
আমার হাতে আর সেই সময় নেই। চল, তোকে তোর সম্পত্তি সকল দায় দায়িত্ব দিয়ে আমি শান্তিতে মরতে চাই।
আপনি এসব কথা বলবেন না প্লিজ।
ঠিক আছে, বলবো না, চল।
তারপর আর কোনো কিছু না বলে বাইরে বের হয়ে দেখি আমার সবচেয়ে প্রিয় গাড়ি। তারপর গাড়ির ভিতরে গিয়ে আমি আর চাচা বসলাম, আর গাড়ি তার আপন গতিতে ছুটতে শুরু করলো। আর হ্যাঁ, আপনার তো বলাই হয়নি, আমি গরিব না। আসলে আমার বাবা ছিল বাংলাদেশের একজন টপ বিজনেসম্যানদের মধ্যে একজন। আসলে আমার বাবার অ্যাক্সিডেন্টের পর সকল সম্পত্তি আমার চাচা আত্মসাৎ করে আমাকে বাড়ি থেকে বের করে দেয়।
তারপর আপনারা সবই জানেন আমার জীবন যুদ্ধ সম্পর্কে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার গন্তব্যস্থানে পৌঁছে গেছি। চাচা নামেন।
হ্যাঁ,
গাড়ি থেকে নেমে আমি আর চাচা আমাদের ফ্যাক্টরির দিকে এগিয়ে চললাম। তখন কিছু শ্রমিক আমার দিকে এমনভাবে তাকিয়ে আছে যে আমি যেন কোনো অজানা গ্রহের প্রাণী।
ওর দিকে তোমাদের এভাবে তাকিয়ে থাকার প্রয়োজন নেই। আজ থেকে এই এইচকেভি গ্রুপের একমাত্র উত্তরাধিকারী হচ্ছে মোহাম্মদ হৃদয় আহমেদ। আর আমি ঘোষণা করলাম, আজ থেকে হৃদয় হচ্ছে তোমাদের নতুন এমডি।
চাচার কথা শুনে সকল শ্রমিকরা আমাকে হাততালি দিয়ে স্বাগতম জানালো। যে আমি চাচার পা ধরে সালাম করতে যাব, ঠিক তখনই চাচা মাথা ঘুরে পড়ে যায়। চাচা কি হলো, আপনি কথা বলছেন না কেন? তারপর দুইজন মিলে ধরাধরি করে চাচাকে হসপিটালে নিয়ে আসলাম। চাচাকে দেখে ডাক্তার যা বলল তা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল।
দেখুন মিস্টার হৃদয়, আপনার চাচার অনেক দিন থেকে ব্লাড ক্যান্সার। আপনাদের হাতে আর কোনো সময় নেই। আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আর হ্যাঁ, ওনার জ্ঞান ফিরেছে, আপনার সাথে তিনি কথা বলতে চান।
আমি আর দেরি না করে দৌড়ে চাচার কেবিনের দিকে চলে গেলাম। আমাকে দেখে চাচা বলতে শুরু করলো,
বাবারে, আমি জানি আমি আর বেশি সময় নেই, তোর হাতে আমি সব দায়িত্ব তুলে দিয়ে গেলাম।
তারপরে দেখি
বাবারে, আমি জানি আমার আর সময় বেশি নেই, হয়তো আমি তোর সাথে অনেক অন্যায় করেছিলাম, কিন্তু তুই আমাকে ক্ষমা না করলে কেউ আমাকে ক্ষমা করতে পারবে না। তোর বাবা খুব ভালো মানুষ ছিলেন, আমি যে তার বন্ধু ছিলাম সেটা সে কোনোদিনই মনে করেননি, বরং আমাকে তার নিজের ভাইয়ের মতো দেখত। মৃত্যুর সময় তোর কাছে একটাই অনুরোধ, তুই আমাকে ক্ষমা করে দে।
চাচার কথা শুনে কেন জানি না আমার খুব কষ্ট হচ্ছে। সে হয়তো আমার সাথে অন্যায় করেছিল, কিন্তু সে তো তার ভুল বুঝতে পেরেছে। আমার উত্তর দেওয়া দেরি দেখে চাচা আবার বলতে লাগলো,
কিরে, কি হলো, কিছু বলছিস না কেন?
চাচা এ আপনি কি বলছেন? সন্তানের কাছে কি পিতা কোনো দোষ করতে পারে? যদিও আপনি আমার বাবার বন্ধু ছিলেন, কিন্তু আমি সব সময় আপনাকে আমার নিজের চাচা মনে করতাম। আমার কথা শেষ হতে না হতেই পেছন থেকে কে যেন আব্বু বলে চিৎকার করে উঠল। পেছনে তাকিয়ে তো আমি অবাক। পেছনে তাকিয়ে দেখি একটা মিষ্টি পরীর মতো মেয়ে দাঁড়িয়ে আছে। আসলে ওর নাম হচ্ছে জান্নাত, চাচার একমাত্র আদরের মেয়ে। ছোটবেলায় ওর মা মারা যাওয়ার পর সে বিদেশে যাওয়ার কারণে অনেকদিন দেখা হয়নি। জান্নাত চাচাকে দেখে বলতে শুরু করলো,
আপু, তোমার কি হয়েছে? তুমি এভাবে শুয়ে আছো কেন?
মারে, কারো বাবা মা চিরকাল বেঁচে থাকে না। তোর মা মারা যাওয়ার পর তোকে আমি অনেক কষ্ট করে কোলে পিঠে মানুষ করেছি। বাবা হৃদয়, তোর কাছে আমার একটাই অনুরোধ, আমি মারা যাওয়ার পর আমার মেয়েকে দেখে রাখবি, কথা দে, ওর চোখে কোনোদিনও পানি আসতে দিবি না।
কথা দিলাম চাচা। অন্যদিকে জান্নাত কোনো কিছু না বলে শুধু কান্না করছে।
বাবা হৃদয়, আমি আর তোর বাবা তোদের ছোটবেলা থেকেই বিয়ে ঠিক করে রেখেছিলাম, কিন্তু এখন তো আর বেঁচে থাকবো না, তাই জান্নাতকে আমি তোর হাতে তুলে দিলাম।
চাচা এই কথা বলতে না বলতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আমি ডাক্তারকে ডাক দিলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। চাচার মৃত্যুর খবর শুনে আমার বুকটা কষ্টে ফেটে যাচ্ছে, না চাইতেও চোখ দিয়ে পানি ধরে রাখতে পারছি না। আর অন্যদিকে তো জান্নাতকে কোনোভাবে সামলানো যাচ্ছে না। তারপরে চাচার জানাজা করে দাফন সম্পন্ন করে বাসার দিকে চললাম। পথে আজান হওয়ার কারণে নামাজ পড়ে বাড়িতে গিয়ে দেখি জান্নাত এখনও কান্না করছে। আমি গিয়ে জান্নাতের কাঁধের উপর হাত রাখতেই জান্নাত চমকে ওঠে। তারপর আমি বলতে শুরু করলাম, কারো বাবা আবার কারো মা, অথবা কারো বাবা মাকে একসাথে নিয়ে মহান আল্লাহ তাদের পরীক্ষা করেন। তোমাকে কিছু বলে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নেই, তবুও বলছি, যে চলে গেছে তার জন্য কান্না করে লাভ নেই। তোমার চোখের পানি তার কাছে পৌঁছাবে না, বরং তুমি যদি নামাজ আদায় করে তার জন্য দোয়া করো তবে তার আত্মা শান্তি পাবে। আজান হয়ে গেছে, অজু করে নামাজ আদায় করে নাও। আমার কথাগুলো শুনে জান্নাত মন দিয়ে কি যেন চিন্তা করলো। তারপর চোখ দুটো কোনো রকম মুছে বাথরুমে চলে গেল, হয়তো অজু করতে। কিছুক্ষণ পর দেখি জান্নাত একটি জায়নামাজ নিয়ে মাটিতে বিছিয়ে নামাজ পড়তে শুরু করলো। আর এদিকে আমি নীলার কথা প্রায় ভুলেই গেছি। ওর কথা মনে পড়লে মনটা খুব খারাপ হয়ে যায়, কিন্তু আমার মনে হয় নীলা আমার দুঃস্বপ্ন ছিল, যে স্বপ্নগুলো পূরণ না হওয়ায় ভালো। আমার ভাবনায় ছেদ ঘটিয়ে জান্নাত বলল,
আমার না খুব ক্ষুধা পেয়েছে।
ঠিক আছে তুমি বসো, আমি তোমার জন্য খাবার ব্যবস্থা করছি। আমার ফোনটা বের করে দেখি রাত 12টা বাজে। এখন খাবার কোথায় পাবো? তাই নিজেই খাবার তৈরি করার জন্য রান্নাঘরে গেলাম। আসলে আগে নিজের খাবার আমি নিজেই তৈরি করতাম, তাই আমার খাবার তৈরি করতে কোনো সমস্যা হয় না। কোনো রকম কিছু খাবার বানিয়ে টেবিলে রেখে জান্নাতকে ডাকতে এসে দেখি জান্নাত ঘুমাচ্ছে। এ অবস্থায় যে জান্নাতকে কত সুন্দর লাগছে তা আপনাদের বলে বোঝাতে পারবো না। ওকে এত সুন্দর লাগছে যেন জান্নাত থেকে নেমে আসা কোনো অপসরী আমার সামনে ঘুমিয়ে আছে। 4 বছর নীলার সাথে রিলেশনে থাকার পরও ওকে দেখে যে ফিলিংস না হয়, জান্নাতকে দেখে তার থেকে বেশি ফিলিংস হয়। হয়তো মহান আল্লাহ তাআলা নীলাকে নয়, তার দিকে যতই তাকিয়ে থাকি ততই যেন নেশার মতন ঘোর।